বিদ্যালয়ের আজকের এই ম্যানেজিং কমিটির পরিচিতি সভার সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। এখানে বলার কিছু নাই, অনেক কষ্ট করে কিন্তু বললেন আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, অনেক কষ্ট করে এই আজকের এই ম্যানেজিং কমিটি নিয়ে আসছে। আগামী দিনে এই কমিটির দ্বারা যেন স্কুলের উন্নয়ন হয় বা স্কুলের সার্বিক সফলতা হয়, সফলতা অর্জন করতে পারে স্কুল, এটা সকলে কামনা করবেন, আমরাও কামনা করি। পাশাপাশি আমি বলবো সামান্য কিছু যে স্কুল বিগত দিনে আমাদের সময় স্কুল, এই স্কুলের ছাত্র হিসেবে আমরা কিন্তু গর্ববোধ করতাম। মান্দার যে কোনো জায়গায় যদি বলতাম আমরা যে আমরা চকলি স্কুলের ছাত্র, চকলি হাই স্কুলের ছাত্র বললে অন্যান্য সকল হাই স্কুলের ছাত্ররা আমাদেরকে দেখত যে চকলি স্কুলের ছাত্র, বাবা, বিশাল ভালো স্কুলের ছাত্র। বর্তমানে প্রেক্ষাপট হয়েছে এই স্কুল এত নড়বড়ে, এই স্কুলের ছাত্রছাত্রীদের অবস্থা খুব দুর্বল, স্কুলের রেজাল্ট খুব খারাপ। আশা করব আগামী দিনে।
আসসালামু আলাইকুম। চকউলী বহুমুখী হাই স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডি এডহক কমিটি আজকে পরিচিতি অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই আব্দুল মান্নান এবং আজকের এই পরিচিতি অনুষ্ঠানে অত্র প্রতিষ্ঠানেরই কৃতি শিক্ষার্থী, আমাদের মান্দা উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান ডাক্তার ইকরামুল বারী টিপু কাকা সহ উপস্থিত প্রতিষ্ঠানে আশীর্বাদ রূপে যিনি অবতীর্ণ হয়েছেন, অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, এই প্রতিষ্ঠানেরই একসময় খুব গুণী এবং কৃতি শিক্ষার্থী ছিলেন জনাব আশরাফুল ইসলাম সহ যারা উপস্থিত আছে সকলকে আমার শ্রেণী মোতাবেক সালাম এবং হিন্দুদের জন্য আদাব। আমি শুধু দুটি কথা বলবো এখানে। আমি নিজেও একজন শিক্ষক, আমি শিক্ষকেরই সন্তান, এই স্কুলের স্টুডেন্ট ছিলাম, আমার বাবাও এই স্কুলের শিক্ষক ছিলেন, আবার এই স্কুলের স্টুডেন্ট ছিলেন। হারুন যেটা বলে গেল সেটা আমরা সবাই জানি, সবাই বুঝি।
কিন্তু এই আরও যদি আমরা সফলতার দিকে যদি নিয়ে যেতে যদি চাই, তাহলে এখানে যেসব এই প্রতিষ্ঠানে যারা শিক্ষক মণ্ডলী আছেন, তাদেরকে আমি দুটি বিষয় অনুরোধ করব। আমি যেহেতু নিজেও একজন শিক্ষক, একটা প্রতিষ্ঠানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আমাদের সভাপতি সাহেবের দুটো মেয়ে, দুটো মেয়ে আমার প্রতিষ্ঠানে পড়াশোনা করে। এই প্রতিষ্ঠানকে যদি আমরা যদি এই অবস্থা থেকে যদি আমরা যদি একটু যদি মানে সামনের দিকে যদি এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে অনেক শিক্ষক আছেন এখানে যারা এই প্রতিষ্ঠানের প্রাক্তন স্টুডেন্ট। একটা জিনিস লক্ষ্য করবেন যে আমরা যখন স্টুডেন্ট ছিলাম, তখন অ্যানুয়াল স্পোর্টসে কিন্তু আমাদের কিন্তু সায়েন্স ফেয়ার হতো। আশরাফুল ভাই ভালো বলতে, ওই সময় যারা স্টুডেন্ট ছিলেন, কিন্তু এই বিগত বছরগুলোতে দেখা যাচ্ছে যে এই জিনিসগুলো কো কারিকুলাম যেটা সহশিক্ষা কার্যক্রম, এই প্রতিষ্ঠান থেকে কিন্তু একেবারে উঠে গেছে। এইটা একটা এই প্রতিষ্ঠানের দুর্বলতার দিক। আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি, সেটা কয়েকদিন আগে কিন্তু আমাদের ম্যাথ অলিম্পিয়াড যেগুলো আছে, সেগুলো দ্বারাই আমরা সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করি, যেন তারা এই ভার্চুয়াল জগতে যেন প্রবেশ যেন না করতে পারে, যতটুকু প্রয়োজন ততটুকুই যেন করতে পারে, এই প্রয়োজনের অতিরিক্ত সময় যেন তারা যেন ব্যয় যেন না করতে পারে। এই জন্য আমরা সবচেয়ে বেশি যে কাজটা দিই সেটা হচ্ছে পারে সহশিক্ষা কার্যক্রম। এবং বর্তমান যারা রাষ্ট্রীয় ক্ষমতায়, তা আপনারা দেখবেন যে আগামী 26 সাল, 2026 সাল কিংবা 27 সালের মধ্যে কিন্তু আমাদের আবার নিউ কারিকুলাম আসতেছে, যেটা অলরেডি কিন্তু বই লেখালেখি কিন্তু শুরু, 12 বছর পিছনে কিন্তু আমরা চলে গেছি। এখন আমাদের দেখা যাচ্ছে যে বিশ্ব যেভাবে চলে সেভাবে কিন্তু আমরা কিন্তু এগিয়ে যেতে চাই। এই জন্যে তাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের এই বাপ দাদার কিংবা আপনাদের এই শ্রমের কিন্তু এটা কিন্তু ফসল। আজকে যারা কমিটিতে যারা অবতীর্ণ যারা হয়েছে, আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আমার মনে হয় যে চকউলী স্কুলে বিগত বছরগুলোতে যেভাবে ম্যানেজিং গভর্নিং বডির ফুল কমিটি কিংবা অ্যাডহক কমিটি যেটা আসছে, আমার মনে হয় আজকে
আমি অনুরোধ করছি সবার কাছে ঐকান্তিকভাবে এখন তো এটা মনোযোগ সহকারে মন প্রাণ দিয়ে এই প্রতিষ্ঠানকে আবার ভালো করা যায় কি না, এইভাবে চিন্তা যদি করেন তাহলে খুবই ভালো হয়। আমি এটা আশা ব্যক্ত করে আমি শেষ করে দিচ্ছি। তা আমার এই পরও আবার বলতেছি যে আপনারা চিন্তা করে দেখেন না কিছু করা যায় কিনা, ফেলতা লাগবে।
আমার আর বলবার কিছু নাই তো, কেন আমি বলার মতো সেই শক্তি আমার নাই কোনো, সে সাহস নাই, সেই জিনিসও নাই। আমি খুব দুর্বল পর্যায়ের মানুষ একেবারে, বুঝলেন? আমাকে মারবে আলে পরে ভয় পালায় দেয়। তবে সবচেয়ে সাফল্য অর্জন করি, হ্যাঁ, সবচেয়ে সুখ চাই, সবার সুখ চাই, মঙ্গল চাই, এটাই আমার মনোবৃত্তি। আমার ছেলে মেয়ে ঠিক তাই, সেভাবে আমি গড়ে তুলেছি ইনশাল্লাহ। তো এখন এই আমার কথা, আর কিছু না। আসসালামু আলাইকুম।
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত সুধীজন এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এই সীমাবদ্ধতার মধ্যেও আমরা আপনাদের, বিশেষ করে যাদের রক্ত মাংস ঘামে, যাদের অমূল্য অবদানে এই প্রতিষ্ঠান গড়ে উঠছেন, এটা আমি এই হাউজের পক্ষ থেকে তার কাছে আবেদন করি। আর শিক্ষক মণ্ডলীর কাছে আমার দাবি, আমার আফসার ডাক্তার ভাই বলে গেছেন না, আমরা ঘুরে দাঁড়াতে পারি কিনা। আমি ভারতের প্রেসিডেন্ট এপিজে আব্দুল কালামের কথা থেকে বলবো, আমরা স্বপ্ন দেখি, আমরা ওই স্বপ্ন দেখতেছি যে স্বপ্ন ঘুমিয়ে মানুষ দেখে না, যে স্বপ্ন বাস্তবায়ন করা যাবে সেইরকম স্বপ্ন ক্ষমতা রয়েছে, ততটুক দিয়ে যদি এই প্রতিষ্ঠানকে আমি আর্থিক সহযোগিতা বেশি কামনা করতেছি না, আমি কম সহযোগিতা কামনা করতেছি প্রতিষ্ঠান সুচারুভাবে পরিচালনার জন্য আপনাদের যে সহযোগিতা, সেইটা আমরা নাই নাই বলবো না। এই প্রতিষ্ঠানে যতটুকু আয়ের খাত আছে সেইটাকে আমরা যদি বিগত দিনের মতো তছরূপ না করি, আগামী দিনে যদি সুষ্ঠুভাবে এইটার সদ্ব্যবহার করি, ইনশাল্লাহ সেটা দিয়ে এই প্রতিষ্ঠান আগের অবস্থায় ফিরে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই তাহলে আপনার করা হয়ে গেল, ওই খারাপ হয়ে যায়। পিটন এমন একটা জিনিস, কি বলতে বলবে যে পিটন না ফেলে ব্রেন খোলে না, কিন্তু ব্রেনের সেলগুলো এটা ছোটে না, খোলে না। তা আমি কথা বলবো, কোনো ছাত্র বাপ মা বা অভিভাবক এই ধরনের চিন্তা ভাবনা not possible, সম্ভবই না। পিটন না ফেলে ব্রেনের সেল খোলে না, মেমোরি সেল খোলে না। এই কাজে আমার ধন ধন করলে কলেজ, স্কুল কলেজে পাঠানো চলবে না, মোটেই চলবে না।
তো চকউলী বহুমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের গভর্নিং বডির প্রথম পরিচিতি সভার আমাদের সবার শ্রদ্ধেয় এবং এই স্কুলের সাবেক ছাত্র, কৃতি ছাত্র জনাব ডাক্তার ইকরামুল বারী টিপু উপস্থিত আছেন। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব আশরাফুল ইসলাম স্যার এবং আমার শিক্ষক আছেন জনাব হাসিম আলী স্যার এবং বর্তমান স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অত্র এলাকার সম্মানিত জনসাধারণ, সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি এই স্কুলের প্রতিষ্ঠাকালীন যারা অক্লান্ত পরিশ্রম করে এই স্কুলটা তৈরি করেছিলেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আজকে গোটা বাংলাদেশে জুলাই আগস্টের যে বিপ্লবের মাধ্যমে আজকে যে আমরা নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি, সেই সব শহীদদের এবং যারা এখনও আহত আছে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। প্রথমে আমি আলোচনার শুরুতে একটি কথা বলবো, যেখানে মানে ইসলামের একটা কথা আছে, আমি যদিও পড়িনি, তারপরে দেখছি যে শুনছি যে হানাফি মাযহাবের প্রধান যিনি আবু হানিফা, উনি নাকি বলছিলেন যে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা পাবে সেখানে মানে আবু হানিফের কথাটা ছুঁড়ে ফেলতে বলছে। এইখানে মানে আমার শ্রদ্ধেয় এবং আমার অভিভাবক জনাব ডাক্তার ইকরামুল বারী টিপু, উনি মোটামুটি সংক্ষিপ্তভাবে যেসব কথাগুলো বলছে, শিক্ষকের কথা, ছাত্রদের কথা এবং অভিভাবকদের কী কী দায়িত্ব, মোটামুটি সব কথা উনি বলে ফেলছেন। ওনার বলার পরে আমার আর তেমন কোনো বক্তব্য না থাকারই কথা এবং তেমন কোনো বক্তব্য নাই। শুধু আমি একটা কথাই বলবো যে এখানে যারা শিক্ষক মণ্ডলী আছেন অবশ্যই সবাই ভালো। একসময় আমি যাদেরকে চিনি তারা অনেক ভালো স্টুডেন্ট ছিলেন, এই স্কুলেরই ভালো স্টুডেন্ট ছিলেন এবং তারা এখনও শিক্ষকতা পেশায় আসছেন। একটা স্কুল বা যে কোনো একটা প্রতিষ্ঠান ভালো করতে গেলে তিনটা যে মানদণ্ড আছে শিক্ষক, ছাত্র এবং অভিভাবক, তিনটা যদি সমানভাবে তাদের দায়িত্ব পালন না করে তাহলে কোনো শিক্ষা প্রতিষ্ঠান এটা ভালো হবে না। যেমন শিক্ষকেরা যদি নিয়মিত পাঠদান না করেন, যদি মনে করেন যে মানে যে প্রতিষ্ঠানে চাকরি করেন ওইটা যদি মনে করেন যে এটা লিল্লাখানা, যে ওইখানে যাবো মাস গেলে বেতন পাবো, যেটুকু দায়িত্ব পালন করলে করলাম, না করলে না করলাম, চলে আসলাম, তাহলে ওই প্রতিষ্ঠান কোনোদিন ভালো হবে না। আবার শিক্ষক ছাত্ররা যদি ঠিকমতো পড়াশোনা না করে তাহলে আপনারা যতই পিটান বা যতই শাসন করেন কোনো লাভ হবে না। আর অভিভাবকেরাও, আমিও নিজেও একজন অভিভাবক, আমরা দেখি ঢাকা শহরে একজন অভিভাবকের কত দায়িত্ব, মানে টিচারদের চেয়ে এবং স্টুডেন্টদের চেয়ে তাদের চিন্তা বেশি এবং তাদের সকাল থেকে একজন ছেলের পিছনে বা একজন মেয়ের পিছনে যেভাবে লেগে থাকে, মানে এটা মানে অতুলনীয়।
মিটিং হচ্ছে চকতে চকলি।
এবং এইসব কারণেই কিন্তু তাদের অনেক ভালো করতেছে।
না ভাই,
আবার কিছু কিছুভাবে ঐশ্বরিকভাবে মানে এত কিছু না, যেমন এই যে আপনারা এখন মোবাইল ফোন বা পেপার পত্রিকা বা টেলিভিশনের মাধ্যমে দেখবেন যেসব অনেক, এবারই দেখলাম মেডিকেলের রেজাল্ট হয়েছে, এটা সবসময় হয়, অনেক কৃষকের ঘর থেকে, একজন ড্রাইভারের ঘর, একজন ওই 1200 টাকার টিন শেডের মধ্যে থাকে ফ্যামিলি নিয়ে, বেতন দিতে পারে না, ঠিকমতো খেতে পারে না, মানে সেই মেয়েও চান্স পাইছে, এরকম অনেক নজির আছে।
ও হ্যালো, তুমি ওই 10 মিনিট পরে ফোন দাও, দিচ্ছি।
এগুলো হলো কিছুটা মেধা হলো ঐশ্বরিক। তো আমরা যারা এইসব প্রতিষ্ঠানে স্টুডেন্ট আছে, মানে এই বিগত দিনে দেখছি এই স্কুল থেকে অনেক ভালো ভালো স্টুডেন্ট আজকাল বিভিন্ন বাংলাদেশে এবং দেশের বাইরেও অনেক কৃতিত্বের সহিত তারা তাদের বিভিন্ন চাকরি করতেছে, ব্যবসা করতেছে, অনেক ভালো করতেছে। তো কিছুটা হলেও আমাদের স্কুলের সুনাম বা পড়াশোনাও হয়তো আগের মতো নেই, আমরা তো হয়তো দূর থেকে জেনেছি বা এটা সত্যিকার অর্থে রেজাল্ট দেখলে, কারণ দিন শেষে রেজাল্ট দেখলে তো বোঝা যায় যে মানে তার ফলাফল কি। আমরা কারণ আমাদের এক বছরের কর্মের ফলাফল কিন্তু আমরা বছর শেষে পাই তার রেজাল্টের মাধ্যমে। তা আমি শুধু স্যারদের বলবো, আপনারা অবশ্যই অভিজ্ঞ, মানে আপনারা সিনসিয়ার সব কিছুই আছেন, তারপরেও মানুষের তো শিখার শেষ নাই। যেমন আমাদের শ্রদ্ধেয় ডাক্তার ইকরামুল টিপু বললেন যে পড়াশোনা করে আসা মানে দরকার আছে। তা আপনারা শুধু পড়াশোনা না, আপনারা দেখেন অন্যান্য স্কুল কিভাবে ভালো করতেছে, তারা কি কি কাজ করতেছে। যেমন আপনারা হয়তো মাসে হয়তো কিছু পরীক্ষা নিতে পারেন, যে এক মাসে যেসব পরীক্ষা আমরা ক্লাস করালাম তার উপর একটা পরীক্ষা নিলেন। তারপরে যেমন আমরা ইউনিভার্সিটিতে টিউটোরিয়াল পরীক্ষা দিতাম, আপনারাও নিশ্চয় দিয়ে আসছেন, পরীক্ষা নিতেন। তারপরে রেজাল্টের সময় আপনারা অভিভাবকদের একটু ডাকলেন, যদি অভিভাবক না ডাকলে না আসে, দরকার হলে যেভাবে হোক তাদের মেসেজ দেন যে আপনার ছেলে কিন্তু রেজাল্ট এই করতেছে, অমুক সাবজেক্টে খুব দুর্বল।
এইভাবে তাদের একটু জানালেন এবং তারাও সচেতন হলো। এবং আমরা তো এলাকাবাসী জনসাধারণ বা এখানে আমাদের ভ্রাতৃত্ব সংগঠন আছে, ওরা যথেষ্ট পরিশ্রম করে স্কুল নিয়ে, আমরাও তাদেরকে মানে সর্বাত্মক সহযোগিতা করব আছি আমরা। এবং সবাই সবাই মিলিতভাবে যদি আমরা চেষ্টা করি, এই স্কুল অবশ্যই আগের চেয়ে আরও অনেক ভালো হবে। ভালো হবে না কেন? কারণ আপনারা যারা যোগ্য টিচার আছেন, অবশ্যই সবাই যোগ্য টিচার, তারা একটু যদি একটু পরিশ্রম করেন, একটু ভালোভাবে ছাত্রদের পড়াশোনা করেন, দরকার হলে কেডি স্কুল আছে, জেলা স্কুল আছে, এই মান্দা থানারই অনেক ভালো ভালো স্কুল এখন যেটা ভালো রেজাল্ট করতেছে, তারা কিভাবে পড়ায় একটু দেখেন। তাহলে আপনারা হয়তো আপনাদের যদি কোনো দুর্বলতা থাকে বা ওই নিয়ম যদি একটু আপনাদের একটু গাফিলতি থাকে, ওইগুলো আপনাদের ঠিক করে নিতে হবে। তাহলে অবশ্যই স্কুলের রেজাল্ট ভালো হবে, স্কুলের পরিবেশ ভালো হবে। আর আপনাদের কাছে একটু অনুরোধ করব, আপনারা যেমন বাসা বাড়িও পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, স্কুলটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার একটু চেষ্টা করবেন। আগে যেমন আমরা ছাত্র ছিলাম, এখন যদি এগুলো নাই।
এক এক ক্লাসে তো এক এক সাবজেক্ট ওই সময়ে চলে, উনি যতক্ষণ হয়তো থাকলেন আধ ঘন্টা এক ঘন্টা, ওই সময়ের মধ্যে বেশ কয়েকটা ক্লাসে যেতেন ওই ভদ্রলোক, গিয়ে জিজ্ঞাসা করতেন এবং ওই বিষয়ের উপর উনি কিছু জিজ্ঞাসা করতেন ছেলে মেয়েদের, আমাদেরকে জিজ্ঞাসা করতেন, তার উত্তর আমরা কেমন দিতাম না দিতাম এগুলো পর্যবেক্ষণ করে সাথে সাথে ওই শিক্ষকের কিছু নির্দেশনাও দিতেন। আমাদের সকলের চেনা মানুষ তিনি, আমাদের তসির ডাক্তার সাহেব, আমার ওনার কথা মনে পড়ে। উনি মাঝে মধ্যে স্কুলে আসতেন, এসে একটা ক্লাসে ঢুকে যেতেন, কি পড়া হচ্ছে? বলে অঙ্ক, ওই অঙ্ক নিয়ে দু একটা কথা বলেন, এই কি পড়া হচ্ছে? ইতিহাস, ইতিহাস নিয়ে দু একটা কথা বলেন, মনে হয় যেন সব বিষয় উনি জানেন এরকম। আসলে অত বিষয় না জানলেও ভাষা ভাষা দু একটা কথা বলেই কিন্তু উনি বোঝার চেষ্টা করতেন যে পড়াশোনাটা কেমন হয় এখানে। তো সেই রকমের সিস্টেমও কিন্তু আমাদের উপকারে এসছে। সেই কারণে কিন্তু সবাই সতর্ক থাকতো যে বাইরের একটা লোক হঠাৎ এসে যেন আমাদেরকে অপমান করতে না পারে, ছাত্ররাও অপমানিত না হয়, শিক্ষকরাও অপমানিত না হয়, বিব্রত না হয়, এরকম একটা মানসিক অবস্থা সবসময় বজায় রাখতে হতো। তো সেই জন্য সবাই প্রস্তুত থাকতো। এই জন্য আমি শিক্ষকদেরও পরামর্শ দিব যে আপনারা নিজেরা পড়াশোনা করে এসে পড়াবেন। এইটা আমি বারবার সব জায়গায় বলি, অনেক শিক্ষক বেজার হয় আমার উপর যে মাস্টারের উপর দিয়ে আবার মাস্টারি কথাবার্তা, কিন্তু আমি লক্ষ্য করেছি বিশেষ করে অনেক ইন্টারভিউ বোর্ডে, শিক্ষক নিয়োগের অনেক পরীক্ষায় অথবা চাকরি ক্ষেত্রের দু একটা ইন্টারভিউ বোর্ডে আমার থাকার সৌভাগ্য হয়েছে, সেগুলোতে আমি দেখেছি যে প্রশ্নগুলো করা হয় যাদেরকে চাকরিতে নিয়োগ দেওয়া হবে এরকম যখন পরীক্ষা নেওয়া হয় ইউএনও অফিস বা ডিসি অফিস এরকম জায়গায়, বা আগে অনেক স্কুলের নিয়োগেও আমি দেখছি ওই সরকারি বিদ্যালয়ের ওগুলোতে যখন নিয়োগ হতো, নিয়োগ বোর্ডে জিজ্ঞাসা করলে আশানুরূপ কিন্তু বলতে পারতো না, মানে আমার নিজেরই মনে হতো যে একে নিয়োগ দেওয়া ঠিক হবে না, কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষ বা কলেজ কর্তৃপক্ষ আগের থেকে ঠিক করে রাখছে যে তাকেই নিয়োগ দিবে।
এই জিনিসটা কিন্তু লেখাপড়ার মান অনেক ডাউন করে দিয়েছে।
হ্যাঁ,
যদি প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্য দিয়ে ভালো শিক্ষক নিয়োগ করা হতো, তাহলে কিন্তু লেখাপড়ার মান এত ডাউন হতো না, এটা আমার ধারণা। তবে এটুকু আমি মনে করি যে গাইতে গাইতে গায়েন একটা কথা আছে, তো সেই কারণে যদি একটু খারাপ ছাত্রছাত্রী হিসেবেও আমরা নিয়োগ দিয়ে থাকি অতীতে শিক্ষক হিসাবে সব জায়গায়, তাহলে তারা তো এখন একটা অভিজ্ঞতা অর্জন করেছে, একই বিষয় দৈনিক তারা পড়ছেন, পড়াচ্ছেন, সুতরাং তারাও কিন্তু এখন শান দেওয়া অস্ত্রের মতো হয়ে যাওয়ার কথা, ভালো হয়ে যাওয়ার কথা। ওই বিষয়টাই তো তারা চর্চা করতেছে। অতীতে যদি পড়াশোনার কোনো দুর্বলতা থেকেও থাকে, তাহলে সেটা কাটিয়ে উঠে এখন তারা ভালোভাবেই পড়াতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। তো এই স্কুলের শিক্ষক হিসেবে আমি আরও এটা পরামর্শ দেবো, অনুরোধ করব সবাইকে যে আপনারা ভালো করে পড়ালেখা করে এসে ছাত্রদেরকে পড়াবেন। ছাত্ররা যদি পড়ার ক্লাসে আগ্রহ হারিয়ে ফেলে আপনার প্রতি, আপনি লেকচার দিচ্ছেন, পড়াচ্ছেন, সেই বিষয়টাই যদি সে মনোযোগ হারিয়ে ফেলে, আকর্ষণ না পায় আপনার কথাবার্তার মধ্যে, আপনার পড়ানোর ধরনের মধ্যে যদি নতুনত্ব কিছু না থাকে, তাহলে সেটা সে গ্রহণ করবে না, ওই ক্লাসে সে মনোযোগ দিবে না এবং সেইটা এদিক ওদিক করে কোনো রকমে সে সময় পার করবে। এই জন্য আপনারা একটু পড়াশোনা করে এসে পড়াবেন। এক। দুই নম্বর হচ্ছে, এখানে আলোচনা এসছে অলরেডি যে অভিভাবকরা আমাদের অনেক সময় শিক্ষকদের বা এই পরিচালনায় যারা দায়িত্ব আছে তাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলেন। আজকালকার অভিভাবক এত সেন্সিটিভ, ওনারা মনে করেন যে শুধুমাত্র ওনারাই ওনার ছেলে মেয়ের জন্য যথেষ্ট, ওনারাই শুধু ছেলে মেয়ের জন্য জীবন দিয়ে যা কিছু করার করতেছে, আর কেউ করবে না তার ছেলের ভালো চিন্তা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার ছেলের জন্য ভালো চিন্তা যে শিক্ষকরাও করবে, ছেলে তো তার কাছে কতক্ষণ লেখাপড়া করে, এইখানে স্কুলে আসে 10টার সময়, যায় 4টা আবার পরে, এত দীর্ঘ সময় শিক্ষকদের সাথেই থাকে, অথচ তারা যে তাকে মানুষ করার জন্য একটু শাসন বাসন করবে, ভালো কিছু করার জন্য চেষ্টা করবে, এইটা অনেক অভিভাবকই মনেই করে না। তারা হচ্ছে খুব সেন্সিটিভ। শুধু এই ছাত্র বলে নয়, এই আমি আমার পেশাগত জায়গা থেকে বলতেছি, চাচাও ডাক্তারি করেন, বুঝবেন, অভিজ্ঞতা হয়েছে। আজকালকার মায়েরা বিশেষ করে এত সেন্সিটিভ, ছোট বাচ্চা নিয়ে আসছে কোলে করে, আর সেই বাচ্চার মানে যখন দেখাতে আসে অসুখ বিসুখ আমাকে, মানে এত কথা বলে, মনে হচ্ছে দুনিয়ার সব অসুখ বোধহয় ওর বাচ্চারই হচ্ছে। এরকম বাচ্চা এরকম করলো কেন, বাচ্চা ওরকম করলো কেন, বাচ্চার এই হলো কেন, বাচ্চার ওই হলো কেন, মানে এত আবেগ নিয়ে আসে বলে, হাসি লাগে, মনে মনে হাসি আমি, যে মানে নতুন মা হয়েছে, এখন মনে হচ্ছে আগের মা যারা হয়েছে, ওর মা যে ছিল, ওর শাশুড়ি যে, এদের কোনোই অভিজ্ঞতা নেই, এরা কিছুই জানে না বাচ্চা সম্পর্কে, শুধু ওই বোধহয় জানে সবকিছু। এরকমের একটা ভাব নিয়ে তার বাচ্চার চিকিৎসার জন্য কথাবার্তা বলে।
তো এই অতি সচেতন অভিভাবক আমাদের আছে, এটা বাস্তবতা। তো এই জন্য মাঝে মধ্যে অভিভাবক সমাবেশ করা উচিত, যেটা প্রাইমারিতে মা সমাবেশ করা হয় সাধারণত, হাই স্কুলেও অভিভাবক সমাবেশ করলে আপনারা শিক্ষকরা কিছু কথাবার্তা বললেন, এই আমাদের মতন কিছু লোকজন এসে ভালো মন্দ যাই হোক দুই চার কথা আমরাও বললাম, তাহলে সব মিলে দিলে কিন্তু কিছু অভিভাবক হলেও সচেতন হবে। হইলে আমাদের মনে হয় যে পড়ালেখার ব্যাপারে তাদেরকে শাসন করাই বলেন বা মান উন্নয়নের জন্য তাদের নিজের বাড়িতেও চেষ্টা করা বলেন, এই কাজগুলো কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব। তো সেই জন্য মাঝে মধ্যে অভিভাবক সমাবেশ আপনারা ডাকবেন, আমাদেরকে ডাকলে আমরা আসবো। আরও এলাকার সুধীজন ভালো অনেক এই স্কুলের মেরিটোরিয়াস ছাত্র আজকে কর্মক্ষেত্রে অনেকেই যার যার অবস্থানে উজ্জ্বল ভূমিকা রাখতেছেন, তাদেরকে মাঝে মধ্যে দু একজনকে ডাকলে তারা দু একটা কথাবার্তা বললো, তাহলে অনেকেই উৎসাহিত হবে এবং আমরা আমাদের মৃত গৌরব আবার পুনরুদ্ধার করতে পারবো ইনশাল্লাহ। আর কমিটি হিসেবে আমি একটু পরামর্শ দিব যে যেহেতু নতুন কমিটি, এই বিদ্যালয়ের অতীতের যে কমিটি ছিল অথবা যিনি মূল প্রধান শিক্ষক বা প্রিন্সিপালের দায়িত্বে ছিলেন দীর্ঘদিন ধরে অনুপস্থিত রয়েছেন, তাদের অনেক নেগলিজেন্সি, আমরা বলবো যে নেগলিজেন্সির কারণেই এই প্রতিষ্ঠানের অনেক কিছু জিনিসপত্র হারিয়ে যাওয়ার রিপোর্ট আমরা পাই, প্রতিষ্ঠানের রক্ষণাবেক্ষণের অনেক ত্রুটি আমরা শুনতে পাই। এই বিষয়গুলা কমিটি হিসেবে এখন যারা দায়িত্বে রয়েছে তাদেরকে অনুরোধ করব যে এগুলো শক্ত হাতে এগুলা নিয়ন্ত্রণ করা এবং সেগুলোর যথাযথ তালিকা সংরক্ষণ করা এবং কেন এরকমের হচ্ছে সেগুলোর বিষয়ে যদি কারণ দর্শাতে হয় তাহলে সেই কারণ দর্শাতে হবে, হিসাব চাইতে হলে হিসাব চাইতে হবে। এই কাজগুলো কিন্তু শক্তভাবে করতে হবে। না হলে আগের যারা যেভাবে করে গেছে ওগুলো যদি কোনোভাবে বৈধতা পেয়ে যায় অথবা ওগুলো যদি অ্যাভয়েড করা হয় তাহলে কিন্তু দায় দায়িত্ব পরবর্তীতে এই কমিটির উপর বর্তায় যাবে। এই জন্য কমিটি এ ব্যাপারে সচেতন থাকবে, এইটুকু পরামর্শ দিব। আর নতুন কথা কিছুই নয়, রেজাল্ট ভালো করতে হবে, এটা হলো মূল কথা। অল্প সময় আছে এসএসসি পরীক্ষার, এই ব্যাচটা যারা পরীক্ষা দিবে তাদেরকে যদি অতীতে যেমন আমরা কোচিং ক্লাসের মতন দেখতাম যে মাঠে স্যারেরা আমাদেরকে নিয়ে শীতের দিনে প্রত্যেকে পরীক্ষার্থী যে ব্যাচ 15-20 জন, তখন তো ছাত্রছাত্রী কম, তাদেরকে পড়াতেন পরীক্ষা।